ভারত সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছে, যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারে। তার আগে কয়েকটা কথা শুনে রাখেন। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, তার প্রমাণ দিচ্ছি। আওয়ামী লীগের সময় মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়। হাজার হাজার আলেমকে জঙ্গি সাজিয়ে ক্রসফায়ার করা হয়। আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। আটচল্লিশ বিলিয়ন ডলার শেষ করে দেওয়া হয়। আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, কারণ ওই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা ধর্ষণ করলে তার বিচার হতো না। ষোলো জন আওয়ামী লীগের নেতারা এক গৃহবধূকে ধর্ষণ করার পরেও তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। ভার্সিটিতে পড়া বোনদেরকে জোর করে পাঠানো হতো আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের কাছে। আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, কারণ তখন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে শেখানো হতো টিরিং টিরিং সাইকেল চালাই। আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, তখন একশো আটান্নটি গার্মেন্টস কলকারখানা বন্ধ করে দেওয়া হয়। আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, কারণ ওই সময় কুইক রেন্টালের নামে বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা লুটপাট করা হয়। বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকের দুরবস্থা দেউলিয়ার পথে পৌঁছে দেওয়া হয় আওয়ামী লীগের সময়। আমরা ওই সময় ভালো ছিলাম, কারণ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ব্যাংক থেকে ঋণ নিলে তখন আর ফেরত দিতে হতো না। আমরা আওয়ামী লীগের সময় অনেক ভালো ছিলাম, কারণ ভারতকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ট্রানজিট দেওয়ার পরেও ভারত আমাদেরকে সীমান্তে লাশ উপহার দিত, তার কোনো প্রতিবাদ করতো না আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, আমরা আওয়ামী লীগের সময় জান্নাতে ছিলাম, কারণ ওই সময় ধর্ষণে সেঞ্চুরি করা আওয়ামী লীগের এক নেতা, তারও কোনো বিচার হয় নাই। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, কারণ তখন আওয়ামী লীগের বিপক্ষে কথা বললেই জেলে যেতে হতো। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, কারণ ওই সময় আমাদের ভোট কেন্দ্রে যেতে হতো না, আমাদের ভোট হয়ে যেত। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, কারণ ওই সময় মৃত মানুষে এসে ভোট দিত। আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, কারণ ওই সময় মৃত মানুষদের বিরুদ্ধেও গায়েবী মামলা দেওয়া হতো। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, কারণ পুলিশের সাথে কথাই বলতে পারতাম না টাকা ছাড়া। আমরা আওয়ামী লীগের সময় খুব ভালো ছিলাম, এই কিছুটা প্রমাণ দিয়ে গেলাম। আর যারা স্বপ্ন দেখছেন ভারত সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাবে, তারা স্বপ্ন দেখা বাদ দেন, কারণ স্বপ্ন দেখলে অনেক কিছু নষ্ট হয়ে যায়।